আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Holy Read. আজকের যে বিষয়ে আলোচনা হবে সেটা হলো অজু গোসল পাকসাপ বিষয় নিয়ে। নামাজের পূর্ব শর্ত হলো পাক পাকিজা বজায় রাখা। অজুই নামাজের প্রধান অঙ্গ। অজু ঠিকভাবে করিতে হইবে। অজুর জন্য পাক পানির দরকার। অজুর মধ্যে চার ফরজ, যথা মুখমণ্ডল ধৌত করা, দুই হাত কনুই পর্যন্ত ধোয়া, মাথা মুসেহ করা ও দুই পা গিরা পর্যন্ত ধোয়া। দাড়ি ঘন থাকিলে ভিজা আঙ্গুলি উহাতে প্রবেশ করাইয়া লওয়া। প্রথমে নিয়ত ও বিসমিল্লাহ বলিয়া হাতের কবজা পর্যন্ত তিনবার ধৌত করিবে, তিনবার কুল্লি করিবে, তিনবার নাকে পানি দিয়া বাম হাতের আঙ্গুলি দিয়া নাক সাফ করিবে, তিনবার মুখ ধৌত করিবে, তিনবার দুই হাতের কনুই পর্যন্ত ধুইবে ও পরে হাত ভিজাইয়া মাথা, কান ও গর্দান মুসেহ করিবে ও তারপর প্রথম ডান পা ও পরে বাম পা ধৌত করিয়া অজু শেষ করিবে। অজুতে যে সমস্ত জায়গা ধুইবার কথা বলা হয়েছে উহার চুল পরিমাণ শুকনা থাকিলে অজু হইবে না। অজু করার সময় ছোটখাটো সব গুনাহ শরীর হইতে বাহির হইয়া যায়। অজু করার পূর্বে ভালোভাবে মেসওয়াক করিয়া লওয়া উত্তম। মেসওয়াকের সহিত নামাজ পাঠ করিলে 70 গুণ বেশি সওয়াব হয়। মেসওয়াক দ্বারা মুখ পরিষ্কার হয়, দাঁত শক্ত হয়, চোখের জ্যোতি বৃদ্ধি পায়, ইমানের সঙ্গে মৃত্যু হয়, পবিত্রতা লাভ হয় ও আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। অজু ভঙ্গের কারণ হইতেছে মলমূত্রের রাস্তা দিয়া বায়ু বা অন্য কিছু বাহির হইলে, ক্ষতস্থান হইতে রক্ত বা পুঁজ গড়াইয়া পড়িলে, বমি করিলে, কোনো কিছু ঠেস দিয়া নিদ্রায় গেলে, কোনো কিছু ঠেস দিয়াই নিদ্রায় গেলে, নামাজের ভিতর নিদ্রা গেলে অজু নষ্ট হয় না এবং নামাজে জোরে হাসিলে অজু নষ্ট হয়ে যায়। অবস্থা বিবেচনা ও পানির অভাবে অজু করিতে না পারিলে তায়াম্মুম করিয়া নেওয়া যায়। ইহাতে তিন ফরজ, যথা নিয়ত করা, পাক মাটিতে হাত মুড়িয়া মুখ মাসেহ করা ও কনুই পর্যন্ত হাতের সম্মুখ ও পিছন দিক দুই হাত দ্বারা পরস্পর মাসেহ করা। পাক পবিত্রতার জন্য গোসলও সঠিকভাবে করা প্রয়োজন। গোসলে তিন ফরজ যথা কুল্লি করা, নাকের ভিতরে পানি দেওয়া ও সমস্ত শরীর ভালো করে ধৌত করা। গোসল তিন প্রকার যথা ফরজ, ওয়াজিব ও সুন্নাহ। স্ত্রী সহবাসের পর স্বপ্নদোষ হইলে অথবা মনি বাহির হইলে আর স্ত্রীলোকের হায়েজ নেফাসের রক্ত বন্ধের পর গোসল করা ফরজ। মুর্দাকে গোসল দেওয়া ওয়াজিব। শুক্রবার দিন, দুই ঈদের দিন, আরাফার দিন এবং কাফের মুসলমান হইতে চাইলে গোসল করা সুন্নাত। ফরজ গোসল ভালোভাবে আদায় না করিলে গুনাহগার হইবে ও কোনো ইবাদত কবুল হইবে না। পাক পবিত্রের জন্য কুলুক লওয়াও বিশেষ আবশ্যক। মাটির চাকা ও কাপড়ের টুকরার ব্যবহার কুলুক কাহে। এই সব জিনিস দ্বারা বাহ্যিক প্রস্রাবের জায়গা পরিষ্কার করিয়া লইতে হয়। বাহ্যিক করার পর কুলুক ব্যবহার করিলে মল হাতে লাগে না এবং পানি ব্যবহার করিলেও পরে বাম হাতে মাটিতে ঘষিয়া ধৌত করিয়া নিবে। প্রস্রাবের পর উঠিয়া দাঁড়াইলে মূত্রবিন্দু আসিয়া পড়ে, ফলে শরীর নাপাক হয়। তাই প্রস্রাবের পর কুলুক ব্যবহার করিয়া কিছু সময় হাঁটিয়া ও কাশি দিয়া পরে পানি ব্যবহার করিতে হয়। পাক পবিত্রতার সহিত নামাজ আদায় করে নামাজে পূর্ণতা লাভ করা যায়। যে পর্যন্ত হারাম হইতে বিরত না হওয়া যায় সে পর্যন্ত নামাজ পড়িতে পড়িতে পিঠ বাঁকা করিয়া ফেলিলেও কোনো ফায়দা হবে না। নামাজ বেহেশতের চাবি আর পবিত্রতা নামাজের চাবি। অজুর দোয়া গোসলের এর মাধ্যমে আমাদের সকলে গোসল করা উত্তম। যারা যারা দোয়া পারি নাই তারা গোসলের দোয়াটা শিখে নেব। আমাদের মুসলমানদের সবচেয়ে পবিত্র বিষয় হলো, সবচেয়ে উত্তম, সবচেয়ে যে করণীয় বিষয় হলো, সেটা হলো পাক পবিত্রতা থাকা। আপনি আমি যত পাক পবিত্রতা থাকব ততই আমাদের ভালো হবে, কারণ পবিত্রতা নামাজের অঙ্গ। আর যে ব্যক্তি প্রস্রাব করার পর, ইস্তেঞ্জা করার পর ভালোভাবে ঢিলা খোলক ব্যবহার করবে না, সে যদি এমত অবস্থায় ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, তখন আজরাইল আলাইহিসসালাম তার দেহ থেকে প্রাণ হেসড়ে হেসড়ে টেনে টেনে বার করে নিয়ে যাবে।
সে নাপাকি অবস্থায় মৃত্যুবরণ করবে। অতএব আমরা প্রস্রাব ইস্তেঞ্জা করার সময় সকলকেই ভালো করে সতর্ক থাকতে হবে, যাতে আমাদের শরীরে কোনো নাপাকি না লাগে। আমরা সকলেই অত্যন্ত সতর্কতার সহিত ইস্তেঞ্জা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।